তো আজকেও আমি বসে পড়েছি, এই যে ছবি প্রায় কমপ্লিট করলাম। তো এখন আরও কিছু ছবি কমপ্লিট করব, মানে আঁকবো, যেহেতু এখানে বসে পড়েছি। এই যে দেখাই, এই যে এই ছবিটা। আর আজকে দেখাবো যে এই যে 3 দিনে, 3 দিন আর কি, এই 3 দিনে কি কি ছবি আমি আঁকছি আর কি ফেসবুকে পোস্ট করার জন্য। তো সেই ছবিগুলো আমি দেখাই। তো তার আগে যেহেতু এখানে বসে পড়েছি, এখানে বসার যে পরিস্থিতিটা আমি এই যে দেখেন, তো প্রতিদিনের নিয়ম করে আমি এখানে বসি ছবি আঁকার জন্য, খুব সকাল সকাল আর কি, কারণ অন্য অন্য কাজ থাকে, কাজের জন্য তো সম্ভব হয় না, তো তার মধ্যেও এই ছবিগুলো আঁকতে হয়। তো আমি ছবিগুলো দেখাই। তো এখানে আছে এই ছবিগুলো আর কি, আর যে ছবিগুলোর কথা বললাম তা বেশি কিছু আঁকিনি, মোটামুটি এই 3 দিনে বেশি ছবি আঁকা হয়নি। তার মধ্যে এক দেখাই আমি। তো এই যে ফার্স্ট আমি যেটা প্রথমে আমি স্কেচ করেছি, স্কেচ বলতে পাখির রিলের জন্য, এই যে পাখির ছবি আর স্কেচ, আর A4 size কাগজ। আবার দেখাই, এই যে দেখেন স্কেচ। স্কেচটা আমি যখন তখন করতে পারি, আমার কোনো অসুবিধা হয় না। তো এই জন্য রিলের জন্য। আর কালার যে ছবিগুলো হয়, কালারের ছবিগুলো, সেটা কিন্তু ওই ফেসবুকে পোস্ট করার জন্য। এই যে দেখেন পেস্টল কালারের ছবি, আমি ভালো করে দেখাই। এই যে এই ছবিটা, নেচারের ছবিটা আমি এঁকেছি, কাগজটা A4 size. গতকালকে মোটামুটি 10 টাকার A4 size কাগজ নিয়ে আসছি, 10টা এই A4 size কাগজেই আমি এই ছবিগুলো মোটামুটি আঁকি, কারণ 3 দিন পর পর যেহেতু আমি ছবি পোস্ট করি, তো এই জন্য ইউটিউবে, তা ফেসবুকে তো ডেইলি যা জমা হয় সেটাই দেখার জন্য আর কি। A4 size কাগজ প্রাথমিক অবস্থায় কিন্তু এভাবে শেখা যায়, কারণ এই কাগজটা এত মসৃণ যে রং করার পরে আঙুল দিয়ে একটু ঘষে দিলে একদম সমান হয়ে যায়, মনে হচ্ছে ওয়াটার কালার এইরকম। যে দেখেন, মনে হবে ওয়াটার কালারের মতো, যদিও আমি আঁকতে পারিনি সেইভাবে, তো তাও আমি বলি খারাপ হবে না আর কি, তো যারা চেষ্টা করেন আর কি। আর একটা স্কেচ, এই যেটা একটা স্কেচ, এগুলো সব রিলের জন্য করছি আমি, যেহেতু আঁকা আঁকি করি, তা রিল যাই এভরিথিং যাই হোক সোশ্যাল মিডিয়ায় আকারে ছবি থাকবে, A4 size কাগজ। আর একটা হচ্ছে বেশি কিছু করা হয় নাই, একটা গোলাপের মানে একটা গোলাপ ফুল, একটা ডালের মধ্যে একটা গোলাপ ফুল কটক বলা চলে, এটা এখনো সম্পূর্ণ ফোটেনি, তো সেই হিসেবে এই ছবিটা আঁকানো। কারণ স্কেচটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এই জন্যই, কারণ প্রাথমিক অবস্থা শিখতে গেলে স্কেচটা অবশ্যই দরকার। আর আজকে এখন যেটা রিসেন্ট আমি আঁকছি আর কি, আঁকলাম রিসেন্ট যেটা, যে এই যে এখনও এটাকে আমি পোস্ট ভিডিও, এর ভিডিওটা এখনও পোস্ট করিনি, করবো আর কি। এই যে দেখাই আমি, এই যে একটা নেচারের, এটা একটা নেচারের ছবি, হ্যাঁ এটা নেচারের ছবি। এখানে এই যে আটা দিয়ে লাগানো আছে, আমি আগেও বলি, কারণ এই প্লেটটা কিন্তু একদম এত কাচের মতো সমানভাবে বসার পর আঙুল দিয়ে এইভাবে ঘষতে হয়, তো এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো কিন্তু এইভাবে ঘষতে হয়, এই রঙের এইভাবে ঘষা লাগে, তো নিচে সমান লাগবে, এটা খুব প্লেন লাগবে। এই জন্য এই ফোর্সের কাগজে আটা দিয়ে সাইড সিট করে রং করার পর আমি এইভাবে ঘষে দিই, এইরকম এটা সমান হয়। এই যে দেখেন, এই যে ছবিটা, এখন এটাকে আমি উঠাবো, কারণ আবার আঁকতে হবে, না উঠলে তো হবে না। এখান থেকে আমি উঠাই, আবার ছিঁড়ে না যায়, যেহেতু A4 size কাগজ খুব পাতলা, এই আস্তে আস্তে উঠাইতে হবে। মানে আঁকা আঁকিটা কি, যত আঁকবেন তত এক্সপিরিয়েন্স হবে, মানে শেখার তো শেষ নেই, যে যত আঁকবে তার এক্সপিরিয়েন্স তত হবে। তো আঁকা আঁকি তো কারা করে, যে আমার তো এখন আর স্কুল কলেজের ব্যাপার নাই, তো আমার কাছে সেটা সম্ভব। যারা পড়াশুনো করে তাদের ক্ষেত্রে কিন্তু আলাদা, তাদের পড়াশোনাটা মাস্ট আগে, তারপর সময় সাপেক্ষে যে সমস্ত ছাত্র আছে আমার, আমি কিন্তু তাদের তাই বলি যে সবসময় ছবি আঁকতে হবে না, হ্যাঁ সপ্তাহে একদিন সময় করে নিলেই হবে। তো যেহেতু আমার একটা পেশা, আমি এইভাবেই চলি, এই জন্য আমার কন্টিনিউ কোনো ফ্যাক্টর না। এই যে দেখেন আবার ছবিটা দেখাই, কাগজটা কিন্তু A4 size, A4 size কাগজ। তো শিখতে হলে অবশ্যই কিন্তু A4 size কাগজেই শিখবেন। আর ইউটিউবে আমার প্রচুর ভিডিও আছে, পাখির video, water colour, pastel colour, 3D, everything. তো এগুলো এখন করি না, কারণ এটাকে নিয়েই এখন বেশি কী করি। তো ছবিগুলো আমি জাস্ট দেখাইলাম। আর এইখানে যে রেখে দিই এটা, বেশি কিছু ছবি না, মোটামুটি 6টা ছবি, তিন দিনে 6টা ছবি, তাহলে 3 দিনে 6টা ছবি, দিনে দুটো করে, একটা স্কেচ একটা কালার, তো তবুও তো সময় ওইভাবে হয় না, এই কয়েকটা আঁকানো আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার চ্যানেলটা পছন্দ হয় অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ নেক্সট আবার দুদিন পর 3 দিনের মাথায় আমি আবার ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। নমস্কার।